শনিবার অনুষ্ঠিত হয় স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশনের 56তম বার্ষিক সাধারণ সম্মেলন। আগরতলা নজরুল কলাক্ষেত্রে আয়োজিত এই দিনের সম্মেলনে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে রাজ্য সফররত কেন্দ্রীয় DONER মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার কাজের ধরনের কথা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। রাজ্য সফরে এসে বিভিন্ন অবকাঠামো নির্মাণের পুঙ্খানুপুঙ্খ তদন্ত করছেন কেন্দ্রীয় DONER মন্ত্রী। যেহেতু অবকাঠামো নির্মাণে ইঞ্জিনিয়ার্সদের ভূমিকা গুরুত্বপূর্ণ, তাই এক্ষেত্রে সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ার্সদের সঙ্গে নিয়েই সরেজমিনে পর্যবেক্ষণ করছেন কেন্দ্রীয় DONER মন্ত্রী বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
কালকে উনি বলছিলেন প্রায় 400 কোটি টাকার, উনি এর জন্যই নিজে ফিজিক্যালি এসছেন। আজকেও বিভিন্ন জায়গায় গেছেন, সেখানে গিয়ে আর তাই নয়, কতটুকু কাজ হচ্ছে, কিভাবে চার্ট নিয়ে এসছে, আমাদের তো এগুলো মাথায় নেই। কত পার্সেন্টেজ এত দিনের মধ্যে এটা হওয়া উচিত, 1, 2, 3, 4, পাইলিং করলে 1, পাইলিংয়ের উপরে ক্যাপ পড়লে 2, তার উপরে মানে এভাবে। তাহলে কন্ট্রাক্টরকে বলছে, ইঞ্জিনিয়ারকে বলছে যে আপনি আমাকে এত তারিখের মধ্যে আপনি কত পার্সেন্টেজ দেবেন। উনি এটাও বলছিলেন যে মাত্র 16 মাসের মধ্যে, আমাকে বলছিলেন 16 মাসের মধ্যে মানে গোয়ালিয়রে একটা এয়ারপোর্ট বানিয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী সেটা উদ্বোধন করেছেন। ভাবা যায় এত সুন্দর একটা এয়ারপোর্ট 16 মাসে কি করে সম্ভব হলো, যেখানে ম্যান পাওয়ার দরকার, মনিটরিং করা দরকার। আর এরকম না আবার বলছে যে করার আছে করার না, একদম শক্ত পোক্ত দারুণ জিনিস করেছেন। তো এর থেকে ইন্সপিরেশন আসে এবং সেই ইন্সপিরেশন নিয়ে আপনারা আগামী দিন, যেটা আমরা বলছি যে ত্রিপুরা কিছু কাজ তো করে যায় সবাই মিলে, যেগুলো মানুষ সারা জীবন মনে রাখবে আমাদের, এবং সেগুলো যখন আমরা করব, অ্যান্ড আমি আবার বলবো, you are the architects of the progress. আপনারা কিন্তু
সরকারের গুরুত্বপূর্ণ অঙ্গ হলেন ইঞ্জিনিয়াররা, তাই নতুন ত্রিপুরা গড়তে দায়িত্ব নিতে হবে ইঞ্জিনিয়ার্সদের বলে এদিন উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
Our government. কেউ যদি আমরা মনে করি যে আমরা গভর্নমেন্টের সেক্রেটারিয়েটে যারা উপরে বসে আছি, they are the government, এরকম না। Government as a whole, আজকে যদি আমাদের 1.5 থেকে 2 লক্ষ যদি আমাদের কর্মচারী হয়, তারা কিন্তু সবাই গভর্নমেন্টের, তারা কিন্তু অ্যাকাউন্টেবিলিটি তাদের থাকবে। যে যে জায়গায় থাকুক, আপনি ইঞ্জিনিয়ার হতে পারেন বা আপনার ডাক্তার হতে পারেন, লয়ার হতে পারেন, কিন্তু যার যার দায়িত্ব যত বেশি ভালো করে করবেন। আমাদের কাছে দেখুন অনেকে কি করছে বা কোন জায়গায় কে কি করছে সব খবরাখবর আসে, কিন্তু সব খবর আসে। কিন্তু আমি আবার বলছি যে এইগুলোর গতানুগতিক জীবনযাপন আমরা করব না। রাজীববাবু বলেছেন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, নতুন ত্রিপুরা আমরা করব। আপনাদের, আমি মনে করি যে আপনাদের উপরে যত আমাদের মানে ডিপার্টমেন্ট আছে, সবচেয়ে বেশি আপনাদের উপর আমাদের ডিপেন্ড করতে হবে, আদারওয়াইজ not possible.
আমাদের যখন
মূলত 1967 সালে ত্রিপুরা গ্রাজুয়েট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন নামে যে সংস্থাটি আত্মপ্রকাশ করেছিল রাজ্যে, তাই 1968 সালে আত্মপ্রকাশ করে ত্রিপুরা স্টেট ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন নামে। রাজ্যের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কর্মরত স্নাতক প্রকৌশলীদের জন্য একটি স্বীকৃত পরিষেবা সংস্থা হল State Engineers Association of Tripura. রাজ্যের আর্থ সামাজিক ও প্রযুক্তিগত উন্নয়নে সক্রিয় ভূমিকা পালন করে State Engineers Association of Tripura. Indian Engineers Federation স্বীকৃত এই সংস্থার সদস্য সংখ্যা 237। Bureau report, News Now.